মেয়েটা সুস্থ হয়ে বাড়ি এসে।
এই 25 বছর বয়সের একটা তরুণী, সে আমাদের চোখের সামনে তার জীবন শেষ হয়ে যাচ্ছে।
এরকম লিপোমা ক্যান্সারে আক্রান্ত, ওই একটা বাচ্চা আছে 5 বছরের।
5 বছর।
এবং আমরা মানুষ, এই গ্রামীণ মানুষ থেকেও কিছু করতে পারছি না।
দেখতে পাচ্ছ কতটা কষ্ট পাচ্ছে মা হয়ে, ঠিক আছে, কিছু করতে পারছে না। তোমরা সবাই একটু হাত বাড়িয়ে দাও। আজকে ভিডিওটা তোমরা একটু দেখো মন দিয়ে, কোনো ইমোশনাল ভিডিও আজকে এটা, সবাই একটু হাত জোর করে বলছি, ভিডিওটা তোমরা সবাই দেখো একটু।
বিষয়টা হচ্ছে আমাদের এই কাকিমার মেয়ে, আমাদের পাড়ারই দিদি, টুকাইদি, সে বিগত 1.5 বছর ধরে ক্যান্সার আক্রান্ত এবং চিকিৎসা তার চলেছিল এবং পরিবারের পক্ষ থেকে, একটা দীনদরিদ্র গ্রামীণ পরিবারের পক্ষ থেকে যতটুকু চিকিৎসা চালানো সম্ভব সেই চিকিৎসা তারা চালিয়েছেন এবং সে লিউকোমা ক্যান্সারে আক্রান্ত। অনেকটা সুস্থ হওয়ার পর্যায়ে তিনি পৌঁছে গেছিলেন দিদি, কিন্তু আজ তার শরীরে আবার অবনতি এবং এখন সে ব্যাঙ্গালোরে ভর্তি আছে এবং ডাক্তারবাবুরা বলেছেন যে 20 লক্ষ টাকা প্রয়োজন, তার বোন ম্যারো 20 থেকে 22 লক্ষ টাকা প্রয়োজন। তার বোন ম্যারো ট্রান্সফার হলে কিন্তু দিদি আবার আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমাদের এই চাষা পরিবারের পক্ষ থেকে আমাদের 20 লক্ষ টাকা সংগ্রহ করা সম্পূর্ণভাবে সম্ভব হচ্ছে না। গ্রাম থেকে আমরা সকলেই এগিয়ে আসার চেষ্টা করছি। দিদির জীবন যে ক্ষয়ের যে প্রদীপটা একেবারে শেষের দিকে পৌঁছে যাচ্ছে, সেটা আমাদের চোখের সামনে দিদির জীবনযাত্রার যে শেষ পর্যায়ে পৌঁছে যাওয়াটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাইছি দিদি 25 বছর বয়স এবং তার সন্তান আছে 6 বছর বয়সে, তিনি আবার আমাদের মধ্যে ফিরে আসুক এবং সুস্থ হয়ে তার বাচ্চাকে বড় করে তুলুক। এই 25 বছর বয়সের একটা তরুণী, সে আমাদের চোখের সামনে তার জীবন শেষ হয়ে যাচ্ছে এবং আমরা মানুষ, এই গ্রামীণ মানুষ থেকেও কিছু করতে পারছি না। আমরা চেষ্টা করেছি অনেকটা অর্থ সংগ্রহ করার রিয়া গাইনের জন্য, রিয়া গাইন ওরফে টুকাইদি তার জন্য, কিন্তু সম্পূর্ণভাবে 20 লক্ষ টাকা সংগ্রহ করা একটা গ্রাম এবং একটা পরিবারের পক্ষ থেকে সম্ভব হয়নি। আমরা দেখেছি অস্মিকার কিন্তু 16 কোটি টাকা তার সংগ্রহ করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ার যে শক্তি আমরা দেখেছি, 16 কোটি টাকার সেই চিকিৎসা সম্ভব হয়েছে। সেখানে সেই মাপকাঠিতে 20 লক্ষ টাকা সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু অনেকটাই কম এবং সেই 20 লক্ষ টাকা কিন্তু আজ আমরা জোগাড় করতে পারছি না। যদি পারি দিদি কিন্তু আমাদের মধ্যে ফিরে আসবে। আমরা চাইবো আপনারা যারা দেখছেন ভিডিওটা, আমাদের এই দিদির অর্থ সাহায্যে এগিয়ে আসবেন।
আমার মেয়ে রিয়া গাইন
বলার ভাষা নেই।
ব্যাঙ্গালোর আছে, তোমরা একটু হাত বাড়িয়ে দাও। আমার মেয়েটা সুস্থ হয়ে বাড়ি এসে।
এরকম লিপোমা ক্যান্সারে আক্রান্ত।
আপনার
ওই একটা বাচ্চা আছে 5 বছরের,
5 বছর, মার মেয়ের বয়স
এই বয়স 25 বছর।
এরা সুস্থ হয়ে আছে আপনাদের কাছে
সুস্থ হয়ে আসে, আপনাদের কাছে হাত জোর করে বলছি, একটু সাহায্য করবে।
হাত ধরে দেবেন।
দেখতে পাচ্ছ কতটা কষ্ট পাচ্ছে মা হয়ে, ঠিক আছে, কিছু করতে পারছে না। তোমরা সবাই একটু হাত বাড়িয়ে দাও, নিচে স্ক্যানার আছে, তোমরা যে যা পারো একটু সাহায্য করো তোমরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ আজকে 16 কোটি টাকা ব্যালেন্স করতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কেন আজকে পারবো না 20 লক্ষ টাকা। তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে এসে দাঁড়াও আমাদের, যাতে আমরা মেয়েটাকে ফিরিয়ে আনতে পারি ভালোভাবে চিকিৎসা করে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ব্যাংক ডিটেলস এবং প্রেসক্রিপশন আর মেয়েটার ভিডিওটা তোমরা ফুটেজ তোমরা দেখাচ্ছি, তোমরা দেখো ভালো করে, ঠিক আছে। আর তোমরা যে যা পারো একটু সাহায্য করো, যাতে মেয়েটা সুস্থ হয়ে তার মার কাছে ফিরে আসতে পারে। এবং তার একটা বাচ্চা আছে, 5 বছরের বাচ্চা, বুঝতে পারছো কতটা কষ্ট বেদনাদায়ক। তোমরা সবাই একটু পাশে এসে দাঁড়াও আমাদের। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ব্যাংক ডিটেলস এবং প্রেসক্রিপশন আর মেয়েটার ভিডিওটা তোমরা ফুটেজ তোমরা দেখাচ্ছি, তোমরা দেখো ভালো করে, ঠিক আছে। আর তোমরা যে যা পারো একটু সাহায্য করো, যাতে মেয়েটা সুস্থ হয়ে তার মার কাছে ফিরে আসতে পারে। এবং তার একটা বাচ্চা আছে, 5 বছরের বাচ্চা, বুঝতে পারছো কতটা কষ্ট বেদনাদায়ক। তোমরা সবাই একটু পাশে এসে দাঁড়াও আমাদের।